এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ না, দুটি ত্রিভুজ পাশাপাশি একটার পর একটা, না? তো এই কোণটা 50 ডিগ্রি, এই কোণটা 40 ডিগ্রি, 48 ডিগ্রি। বলছে এক্স কোণের মান কত? এক্স কোণের মান কত? এটা কত? 90 ডিগ্রি। তো একটু খেয়াল করি, আমি এই যে চতুর্ভুজটা পেয়েছি না, এই চতুর্ভুজের দুটো কোণ দেওয়া আছে, আরেকটা কোণ আমি এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটাও 90 ডিগ্রি কিনা? এই তিনটা কোণের সমষ্টি কত? এই দুটো মিলে কত? 180 ডিগ্রি। আর 50 ডিগ্রি অ্যাড করো, কত হয়? 230 ডিগ্রি। 230 ডিগ্রি কোনটা? এই তিনটি কোণের মান, তাই তো? 230 ডিগ্রি। এইবার এই চারটে কোণের মান কত চতুর্ভুজের? 360 ডিগ্রি। তার মানে এই কোণটার মান আমি চাচ্ছি এইটা। টোটাল আছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। এখান দিয়ে আমি বাদ দিব 230 ডিগ্রি, থাকলো কত? 130 ডিগ্রি। এই কোণটা 130 ডিগ্রি। এই কোণের এই কোণ কি বিপ্রতীপ কোণ না? তার মানে কি? অতএব এক্স কোণ ইকুয়াল টু 130 ডিগ্রি।